সামনাসামনি হয়তো বলবেন না, কিন্তু বড়লোকের মেয়ের সাথে কে না বিয়ে করতে চায়? হ্যাঁ, আপনার জীবনে হয়তো কিছু সমস্যা আছে, বউ যদি বড়লোক হয়, বড়লোকের মেয়ে হয়, সমস্যা মিটে যাবে, তাই না? কিন্তু একটা বড়লোকের মেয়েকে যদি বিয়ে করেন তাহলে আবার জীবনে কিছু সমস্যাও তৈরি হয়। আর আমাদের বড়লোকের মেয়ে আপুরা, বড়লোক আপুরা, আপনারা কাকে বিয়ে করবেন? বার্থ চার্টে অ্যাস্ট্রোলজিতে কি যোগ থাকলে আপনার বউ হবে বড়লোকের মেয়ে, সেটা নিয়েই এই ভিডিওটা। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহা, আর আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. বিয়ে আমাদের জীবনের বহুল আলোচিত এবং বহুল জিজ্ঞাসিত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটা হচ্ছে বিয়ে। এবং পুরুষ মানুষের একটা তো ফ্যাসিনেশন থাকে যে আমার বউ কেমন হবে। হ্যাঁ, আমাদের মেয়েদেরও ফ্যাসিনেশন যে থাকে না তা না, হয়তো আরো বেশি থাকে। কিন্তু পুরুষ মানুষের মধ্যে যে ভাই আমার বউ কেমন হবে, কীরকম চেহারা হবে, কেমন ফ্যামিলি হবে, কোন প্রফেশন থেকে আসবে, কি, এটার একটা ফ্যাসিনেশন তো থাকে। এখন এটা কি আসলে জানা যায়? এটা কি কোনো বার্থ চার্ট দেখে বলা যায়? হ্যাঁ, যায়। আপনার বার্থ চার্টে দেখে আমরা আসলে বলতে পারি যে আপনার বউ কেমন হবে, এবং তার জন্যে আপনার বউয়ের বার্থ চার্ট বা জন্ম তারিখ জানার আমাদের কোনো প্রয়োজন নাই। আপনার বার্থ চার্টেই আপনার বউয়ের চেহারা, প্রফেশন, ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি সব কিছু, ইভেন বিয়ে কখন হবে সেটাও দেখা সম্ভব। এবং এটা আমরা দেখি আপনার বার্থ চার্টে শুক্র বা ভিনাসের প্লেসমেন্ট থেকে। আপনার বার্থ চার্টে শুক্র বা ভিনাস কোন রাশিতে আছে, কোন ঘরে আছে, তার সাথে অন্য কোনো গ্রহ আছে কিনা, এই সব কিছু মিলিয়ে আপনার বউ কেমন হবে অ্যাবসলিউটলি বলে দেওয়া সম্ভব। এখন ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজিতে এগুলো খুব প্রিসাইসলি আছে। এখন মডার্ন টাইমসে আমরা আসলে এগুলো সব ভুলে গেছি। আমরা এখন না সিম্পলিফাইড জিনিসপত্র চাই। আমরা জিজ্ঞেস করি যে ভাই আমি তুলা রাশি, আমি কন্যা রাশি, আমার সাথে কোন রাশির মিলন ভালো হবে, কি হবে? এগুলা বোগাস। আপনি তুলা রাশি হন, আপনি কন্যা রাশি হন, আর আপনি বৃষ রাশি হন, আপনি যে রাশি হন, তার সাথে কোন রাশির মিলন হবে এতে কিছু যায় আসে না। দেখতে হবে আপনার বার্থ চার্টে শুক্র কোথায়, ভিনাস কোথায়, that is everything. আর আমাদের আপুরা, আপনারা আপনাদের বয়ফ্রেন্ড, আপনাদের হাজব্যান্ড, তার চার্টে শুক্র কোথায় আছে সেটা আপনাদের দেখতে হবে। সেটা আপনার সম্পর্কে অনেক কিছু বলবে এবং আপনার নিজের চার্টেও শুক্র কোথায় আছে সেটা দিয়ে আপনার পার্সোনালিটি, আপনি জীবনে কি চান সেগুলো বলে দেওয়া সম্ভব। এখন এই শুক্রের প্লেসমেন্ট এত গুরুত্বপূর্ণ, তা আপনি কি জানেন আপনার বার্থ চার্টে শুক্র কোথায় আছে, কি অবস্থায় আছে, এটা ভালো না খারাপ? এটা নিয়ে আমি একটা বড় 30 মিনিটের একটা ভিডিও বানিয়েছি, চ্যানেলে আছে, লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তারপরেও আপনারা যদি জানতে চান আপনার শুক্রের অবস্থা কি, আপনি ছেলে হন আপনি মেয়ে হন, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। শুক্র জানা সম্পর্কের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। এখন আর দেরি না করে চলে যাই আমাদের ভিডিও সিরিজ, কোন ঘরে শুক্র থাকলে আপনার বউ কেমন হবে। অ্যাস্ট্রোলজিতে আপনার বার্থ চার্টে যখন আমরা দেখি যে আপনার দ্বিতীয় ঘরে শুক্র বা ভিনাস আছে, তখন আমরা বলি যে আপনি বড়লোক, আপনার অর্থভাগ্য আছে, জীবনে হবে টাকার বৃষ্টি। কারণ অনেকে এটা আমার কথা শুনে বলে যে ভাই টাকা পয়সা তো পাচ্ছি না, কোনো দিক দিয়ে তো কিছু আসছে না, এখন তাহলে কি করা যায়? তখন আমি তাদেরকে বলি যে ভাই বিয়ে করে। দ্বিতীয় ঘরে শুক্র বা ভিনাসের উপস্থিতি আপনাকে দেয় বড় লোক বউ পাওয়ার যোগ বা বড় লোকের মেয়ে, এরকম মেয়ে বিয়ে করার যোগ। এটা অ্যাস্ট্রোলজিতে one of the greatest sign of luck. আপনার দ্বিতীয় ঘরে শুক্র থাকলে আপনার যাকে বিয়ে করবেন, যে আপনার ঘরে আসবে, সে আপনার ঘরে অর্থ ভাগ্য নিয়ে আসবে, লক্ষ্মী নিয়ে আসবে, গৃহলক্ষ্মী। This is one of the greatest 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 combination in astrology. দ্বিতীয় ঘরে যদি শুক্র থাকে, ভিনাস থাকে, তাহলে আপনার বউ অথবা আপনার গার্লফ্রেন্ড, বউই ধরেন, মানে she will have the most beautiful eyes. দ্বিতীয় ঘর দিয়ে আমরা আমাদের চোখ দেখি, আমাদের থুতনি, মুখের নিচের অংশটা দেখি। সাধারণত দ্বিতীয় ঘরে যদি আপনার চার্টে শুক্র থাকে, তাহলে আপনার স্ত্রীর এই জায়গাটা একটু ভোতা হবে, ঠিক তীক্ষ্ণ হবে না, একটু ভোতা নিচের দিকটা হবে গালের, এবং খুব টানা টানা বড় বড় চোখ থাকবে। তার গলা, এই গলার দিকটা খুব সুন্দর হবে, অ্যান্ড সে খুবই মিষ্ট ভাষী হবে, বিউটিফুল ভয়েস থাকবে, কথা শুনলে মনে হবে শুনেই যাই, শুনেই যাই, শুনেই যাই। অ্যান্ড ক্রিয়েটিভ ট্যালেন্ট থাকবে, গানের গলা ভালো হবে, সুর করে কথা বলতে পারবে, কথার মধ্যে ছন্দ থাকবে। This is an unbelievable placement.
সচরাচর আমরা অ্যাস্ট্রোলজিতে দেখি যদি কোনো পুরুষ মানুষের দ্বিতীয় ঘরে শুক্র থাকে, তখন সে যে মেয়েকে বিয়ে করে তার বাবা অথবা তার ফ্যামিলির ভালো ধন সম্পত্তি থাকে, লাইক they are rich people. এখন মেয়ে নিজে, আপনার ওয়াইফ নিজে, তার যে টাকা পয়সা থাকতে পারে না তা না, তারও টাকা পয়সা থাকতে পারে, সে নিজেও প্রফেশনাল হতে পারে, সে নিজেও খুবই সাকসেসফুল হতে পারে। অ্যান্ড অলসো কোনো পুরুষ মানুষ যখন দ্বিতীয় ঘরে শুক্র নিয়ে জন্মায়, সে নিজেও আসলে বড় লোকই হয়, তারও আসলে ফ্যামিলি ওয়েলথ থাকে, ঘরে রিসোর্সেস থাকে, বাড়ি গাড়ি থাকে। আর যদি না থাকে তাহলে ঠিক তো বলেই দিলাম, বিয়ে করেন, সাথে সাথে হয়ে যাবে। দ্বিতীয় ঘরে শুক্র থাকলে আপনি এমন একটা বউ পাবেন, এই বউটা না একটা লাইক এটা একটা ঘরোয়া, একটা সাংসারিক একটা আপনি ওয়াইফ পাবেন। তার কাছে স্বামী স্ত্রী রিলেশন will be like একটা ফ্যামিলি রিলেশন। সে কখনো শুধুমাত্র আপনাকে এবং তাকে এই দুইজনের জিনিসটা কখনো সে চিন্তা করবে না। সে সবসময় চিন্তা করবে আমার বাবা, আমার মা, আমার ননদ, আমার শ্বশুর, আমার শাশুড়ি, মানে the whole family comes into the picture. দ্বিতীয় ঘর হচ্ছে আমাদের পরিবার, আমাদের কুটুম্ব। সো ওইখানে যখন শুক্র আসে, she will feel like she is married to the whole family. সে পুরো ফ্যামিলি নিয়ে সবসময় চিন্তা করবে। আপনাদের পার্সোনাল লাইফ থাকবে, but in the majority of the cases it will actually become like the family life becomes your personal life. আপনার বউয়ের ফেভারিট অ্যাক্টিভিটি হবে রান্নাবান্না করা, সবার জন্য বাসায় দাওয়াতের আয়োজন করা, লোকজন দাওয়াত করে খাওয়া, যা কিছু হবে বাসায় হবে। আপনার বাসাও সেরকম হবে, বাসাতে প্রত্যেক ছুটির দিনে পুরা এরকম আয়োজন। And she will cook, she will have the greatest hand for cooking. দ্বিতীয় ঘরে শুক্র ব্রিলিয়ান্ট কুক বানায়। আপনিও রান্না করতে পারবেন, বাট আপনার বউ, she will be an amazing cook. Then অ্যাক্টিভিটিগুলো যেমন ধরেন আপনার ছোট বোনদেরকে নিয়ে শপিং, আপনার ফ্যামিলির কাজকর্ম, মানে আপনার ফ্যামিলির কাজ করা, she will enjoy doing it and she will take it as a responsibility যে এগুলো তাকে করতেই হবে, এবং সে এগুলো করতে সে সবচেয়ে বেশি আনন্দ পাবে। আপনার কাজ করে যে সে আনন্দ পাবে না তা না, তাতেও পাবে, কিন্তু ফ্যামিলির কাজ করাটা সে তার মূল রেসপন্সিবিলিটি ফিল করবে। আপনার যদি দ্বিতীয় ঘরে শুক্র থাকে, তবে সাধারণত আমরা দেখি যে আপনার বড়লোকের মেয়ে বউ, সে সাধারণত হাউস ওয়াইফই হয়। বাসা, সংসার, বাচ্চা কাচ্চা, ফ্যামিলি, আপনার বাবা মা, তার বাবা মা, এগুলো নিয়ে সে লাইফ লিড করে। বাট সে যে ক্যারিয়ার করতে পারে না তা না, but mostly she will going to business. কাপড় চোপড়, জুয়েলারি, এগুলো নিয়ে সে ব্যবসা শুরু করতে পারে। হ্যাঁ, টাকার তো তার সমস্যা নাই। সো ফাইন বিজনেসেস, লাইক এই ধরনের আর্টিজান বিজনেসেস, হয়তো তার একটা অনেক বড় জুয়েলারি শপ সে খুলে ফেললো, অথবা কাপড়ের ব্যবসা করলো। অ্যান্ড লাইফের সেকেন্ড হাফে, লাইক সেকেন্ড হাউস ভিনাস যদি থাকে আপনার wife, she can be a very successful businessman. এই বিজনেসের অ্যাকুমেনও তার মধ্যে থাকে। সো সে যদি এগুলো করতে চায় এবং তার যদি ইচ্ছা থাকে, should encourage her, should never stop her. She will have the secret acumen to understand business, she will be very good in business.
সেকেন্ড হাউসে যখন ভিনাস থাকে তখন সাধারণত আমরা অ্যারেঞ্জ ম্যারেজই দেখি। এখানে যে লাভ ম্যারেজ হয় না তা না, বাট ইভেন ওই লাভ ম্যারেজগুলো এমন হয় কি জানেন, যে হ্যাঁ আপনার পারিবারিক ফ্রেন্ড, আপনি চিনতেন, আপনার আব্বুর বন্ধুর মেয়ে, knew her from the childhood, তো এরপরে প্রেমটা হয়েছে। বাট ইভেনচুয়ালি সেকেন্ড হাউসে ভিনাস আসলে নিজের সোশ্যাল সার্কেল, সামাজিক গণ্ডি, নিজের পরিবারের গণ্ডি, এর মধ্যে আসলে বিয়েটা দেখায়। In most of the cases আপনার যদি দ্বিতীয় ঘরে ভিনাস থাকে, আপনার অ্যারেঞ্জ ম্যারেজ করা উচিত। এই অ্যারেঞ্জ ম্যারেজটাই আপনাকে ভাগ্য নিয়ে আসবে। আপনি যখন বিয়ে করবেন, ইউল গেট গিফটস, মানে টুকটাক গিফট না, ধরেন একটা 12,000 টাকা দামের ঘড়ি না, ইউল গেট এ কার, আপনি বাড়িও পেতে পারেন। এবং যদি সেরকম ভাগ্য হয় তাহলে পুরো একটা ব্যবসা পেয়ে যেতে পারেন। সেকেন্ড হাউস ভিনাসে আসলে বিয়ের সাথে অ্যামেজিং গিফটস দেখায়। সেকেন্ড হাউস ভিনাস নিয়ে আপনাকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কি, বড় লোকের মেয়ে বিয়ে করছেন, ঠিক আছে, সে অর্থভাগ্য নিয়ে আসছে, ঘরে টাকা পয়সা নিয়ে আসবে, সবই ঠিক আছে, কিন্তু আপনাকে এই ম্যারেজটা, এটা একটা ফ্যামিলি ম্যারেজ, এভাবে চিন্তা করতে হবে। সে আপনার ফ্যামিলিকে আপন করে নেবে, আপনাকেও তার ফ্যামিলিকে আপন করে নিতে হবে। তার ভাই, তার বোন, তার বাবা মা, তার পুরো কাজিনস, আত্মীয় স্বজন, everybody becomes your own brother sister, তারা সবাই আপনার ফ্যামিলি মেম্বার হয়ে যায়। সেকেন্ড হাউস ভিনাস বা শুক্র একটা ম্যাসিভ ফ্যামিলি তৈরির একটা বীজ দেয়। বিয়ের মাধ্যমে আপনি শুধু বড় লোকের মেয়ে পাচ্ছেন না, সেই বড় লোকের টাকা পয়সা পাচ্ছেন না, বড় লোকের ব্যবসা পাচ্ছেন না, পুরো বড় লোক ফ্যামিলিটাকেও আপনি পাচ্ছেন। এটাকে আপনি যত আপন করে নিতে পারবেন, যত আপনি এর সাথে মিলতে পারবেন, তত আপনার ভাগ্য আসলে আরও ইনক্রিজড হবে। আপনি যদি আপনার ওয়াইফের জন্য কোনো গিফট কিনতে চান, you have to spend. আপনার ওয়াইফের জন্য you have to buy like gemstones, Ratna, gold, ornaments. আপনি যত দামি অর্নামেন্টস কিনবেন, স্পেশালি কানের দুল, নাকফুল, necklace, like she will have this whole fascination for ornaments and jewels. এখন আপনারা বলতে পারেন ভাই সব মেয়েরই তো থাকে। এবং সেকেন্ড হচ্ছে যদি আপনি ভিনাস নিয়ে জন্মান, আপনার বউয়ের এক্সট্রিম পর্যায়ে থাকবে। অলসো আপনি তাকে বাইরে খেতে নিয়ে যেতে পারেন, বাট এখন এই পাড়া মহল্লার ফাস্টফুডের দোকান অথবা এই ম্যাকডোনাল্ডস, কেএফসি এসব জায়গা না। She will have fine taste. তাকে যদি আপনাকে কোনো ট্রিট দিতে হয়, আপনাকে সেই রকম দামি রেস্টুরেন্টে খেতে নিয়ে যেতে হবে। Second house is food. She will have a fascination for food and fine fine dining. মিষ্টি খেতে খুব পছন্দ করবে, চকলেট খেতে পছন্দ করবে, কেক খেতে পছন্দ করবে। So this is the trick. যদি বউয়ের সাথে ঝগড়া লেগে যায় তাহলে একটা কেক কিনে বাসায় নিয়ে যাবেন, মিষ্টি কিনে বাসায় নিয়ে যাবেন। সেকেন্ড হাউসে আমি যে ব্যাখ্যাগুলো দিলাম এগুলো যদি শুক্র একা থাকে, এখন শুক্রের সাথে যদি অন্যান্য গ্রহ থাকে, ধরেন রাহু থাকে বা শনি থাকে, তাহলে ওটা খারাপ হবে না। শনি রাহু থাকলো না, second house Venus will do really well. But যদি মঙ্গল চলে আসে বা সূর্য চলে আসে, দেন একটু ডিফিকাল্ট রেজাল্ট দিতে পারে। কেতু আসলেও ডিফিকাল্ট রেজাল্ট দিতে পারে। অ্যান্ড যদি শুক্র রেট্রোগ্রেড হয় বা বক্রি থাকে, তাহলে এই সব ব্যাপারগুলোই ঘটবে, বাট একটু ডিলে হতে পারে এবং একটু অবস্ট্যাকলস আসতে পারে। But still সেকেন্ড হাউস ভিনাস সাথে যেই থাকুক, যেই অবস্থায় থাকুক, this is one of the greatest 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 placements in astrology. এখন আপনারা যারা ভিডিও দেখছেন, দ্বিতীয় ঘরে শুক্র নিয়ে বসে আছেন অথবা জানেন না আপনার শুক্র কোথায়, আপনারা যারা বউ খুঁজে পাচ্ছেন না, বড় লোক বউ চাচ্ছেন কিন্তু কিভাবে পাবেন বুঝতে পারছেন না, এবং আমাদের বড় লোক আপুরা আপনারাও যারা বুঝতে পারছেন না কোথা থেকে আপনাদের প্রাণের মানুষটাকে আপনারা পাবেন, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাকে কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। নিয়মিত দেখা হবে।